আজ সোমবার নয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা জপ করে দেবাদিদেব মহাদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যদি শিবলিঙ্গ থেকে থাকে বাড়িতে বা আশপাশের কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা আজ অভিষেক করান, নিজের রাশি অনুযায়ী তত্ত্ব দিয়ে অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আর যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশন, মানসিক অবসাদের মধ্য দিয়ে যাচ্ছেন, আজকের দিনে কিন্তু আপনারা মায়ের কাছ থেকে সিলভার বা রূপোর তৈরি কোনো জিনিস নিয়ে শরীরে পরিধান করুন এবং সে সময় চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, মানসিক শক্তি আপনারা পুনরায় ব্যাক পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে অরেঞ্জ আর গোল্ডেন কালার। আজ অন্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে নেওয়ার মাধ্যমে নিজের শরীর, স্বাস্থ্য, মনের বিকাশ কিন্তু আপনারা ঘটাতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করলে আরও বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, আনন্দে পাওয়ার পাশাপাশি সেটি শিক্ষামূলক হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো পাবেন, তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। আজ দেখবেন তাহলে তাদের সাথে আপনাদের সম্পর্কের মজবুতি বৃদ্ধি পাবে। আজ কিন্তু হঠাৎ করে আপনাদের জীবনে রোম্যান্স আসতে পারে, এর জন্য আগে থেকেই প্রস্তুত থাকুন। আর অর্থ বিনিয়োগ যদি করেন, আবারও বলছি, রক্ষণশীল খাতে করবেন।